সুরের বাচ্চা ভালোবাসা। প্রিয়াঙ্কাকে আমার নামে উল্টো পাল্টা বুঝিয়ে তার মনের ভিতরে বিষ ভর দিয়া মরে যাও তবে। তুই যা করছিস তুই জানিস না সাদা কুকুর, এই সুরের বাচ্চা আমার কলজিতে পেট্রোল ঢেলে ডেসলাই মেরে দিয়েছে। আমার প্রিয়াঙ্কাকে উল্টো পাল্টা বুঝিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছে।
আমি যদি বেঁচে যাই হামসাফার, তোকে কিন্তু দুনিয়া থেকে সরিয়ে দেবো।
কাকে সরাবে বে? ছেড়ে দে, ছেড়ে দে, মরে যাবে, ছেড়ে দে।
যা কিছু বলেছি ঠিকই বলেছি।
যা কিছু বলেছিস ঠিক বলেছিস?
হ্যাঁ ঠিকই বলেছি।
বল শালা, ভুল বলেছি বল।
তুই তো বেঈমান বে শালা।
গুদমানি ভাই, আমি বেইমান? আমার ভালোবাসার মানুষকে খেললে বাদে ফুল সজ্জা করবো তুমি? বল শালা, ফুল সজ্জা করবো না বল।
বেঁচে থাকলে ওকে নিয়ে ফুল সজ্জা করবো।
ছাড় ছাড় মারবে, ছাড়, মরে যাবে, ছাড়, মেরে দেবো চুদির ভাইকে আজকে। ছেড়ে দে, ছেড়ে দে হামসাফার, ছাড় ছাড় না বাড়া, মরে যাবে তো নাকি? শালা শালা ভিতর জ্বালিয়ে দিয়েছে আমার। ছেড়ে দে না বাড়া, আমি বলছি ছাড় না। মাংমারানি ভাই বিশ্বাসঘাতক, ছাড় না বাড়া, ছাড় না। এরকম বেইমান বন্ধুকে মেরে দেওয়াই দরকার বে। তুই এখান থেকে আর বেঁচে ফিরে যেতে পারবি না হামসাফার। এখন এখান থেকে চো, ও মরে গেলে অসুবিধা আছে। আবার আসবো আমি, তখন তোকে জানে শেষ করে দেবো আমি। শুয়োরের বাচ্চা, চ হাঁট চ।
ব্যাপার, তোকে আমি ছাড়বো না।